হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের মাঝে আমি একটি প্রফেশনাল অডিও এডিটিং সফটওয়্যার নিয়ে কিছু কথা বলতে এসেছি। আপনারা এই কথাটি শুনুন, আপনাদের কাজে লাগতে পারে। যারা কম্পিউটার, ল্যাপটপ, ডেস্কটপ যাদের যাই আছে সেটা দিয়ে আপনারা অডিও এডিট করতে চান, প্রফেশনাল লেভেলে পৌঁছাতে চান, তাহলে আপনারা এই কথাটা শুনুন, আপনারা কাজে লাগেন। সে কথাটা হলো, আপনি যার অডাসিটি একটি সফটওয়্যার আছে, আরও জনপ্রিয় অনেক অনেক সফটওয়্যার আছে, কিন্তু আমার কাছে অডাসিটিটাই বেস্ট সফটওয়্যার মনে হয়েছে। ঠিক আছে, এই সফটওয়্যার দিয়ে আপনি প্রফেশনাল লেভেলের অডিও রেকর্ডিং করতে পারবেন কম্পিউটার দিয়ে। ঠিক আছে, এবং কেউ যদি মোবাইলের সফটওয়্যারের বিষয়ে জানতে চান তাহলে আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সব এই সফটওয়্যারের রিলেটেড আপনাকে উত্তর দিয়ে দেবো। ঠিক আছে, কোন সফটওয়্যার মোবাইল দিয়ে ভালো এডিট করলে ভালো হয়। এখন মেলা সফটওয়্যার হচ্ছে থার্ড পার্টি, কিন্তু প্রফেশনাল লেভেলের সফটওয়্যার আমার জানা মতে অডাসিটি কম্পিউটারের বেস্ট একটি সফটওয়্যার। এই সফটওয়্যারটা ভালো, আপনারা এই সফটওয়্যার দিয়ে অডিও এডিট করবেন, আপনারা ভালো কিছু রেজাল্ট পাবেন। ঠিক আছে, আর আপনাদের আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।